সেই স্বর্গেও আমি যেতে চাই না যেখানে বোরেলি মাছ নেই। এই যে আমরা পেলাম বোরেলি মাছটা, কাঁচা বোরেলি মাছটা ফার্স্ট ফ্রাইটা খেতে হবে, সেকেন্ড ফ্রাই খেলে কিন্তু হবে না। সেইটা এবার খাওয়াটা আপনি কোথায় খাবেন? আমার বাড়িতে আপনাকে নেমন্তন্ন করতে পারবো না। এখন কলকাতা থেকে আসবেন, শিলিগুড়ি যেটা হবে আমাদের গেটওয়ে, তো তার মধ্যে এই যে গাজলডোবা, এটা কি দাম,
এটা বরলি। এটা কি, এটা কি মাছ? বরলি ঠিকঠাক।
কি দর, কি দর আছে ভাজা? কুড়ি পিস হবে, এটা বানান। কাঁকড়া আপনি যেটা বললেন ফ্রাই করেন, ফ্রাই ছাড়া অন্য কোনোভাবে করে দেবেন? গ্রেভি দিয়ে, টমেটো টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে?
আজকে তো রবিবার, আজকে টাইম হবে না, আমরা অন্য টাইমে করি।
হ্যাঁ।
Chiranjit Sarkar, eight two five zero eight one four one nine zero.
আমার কি না ইউ ইউ অবস অবস
পরে আর ইয়ে নাই, কোনো ঝামেলা নেই।
তো বন্ধুরা, মানে যে বিষয়টা বলবো আমি, মানে উত্তরবঙ্গের, আমি মনে করি উত্তরবঙ্গের না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাছ হচ্ছে বোরেলি মাছ। আপনারা যেমন চিংড়ি নিয়ে কেউ বিবাদ করেন, মানে ইলিশ নিয়ে কেউ বিবাদ করেন, ইলিশও আমার প্রিয়, কিন্তু আমি মনে করি এই যে বোরেলি মাছ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মাছ।
না
মানে সৈয়দ মুস্তফা আলী,
যাত্রা পথে লিখেছেন, যাত্রা পথে আমরা তাই না?
উনি দেশে বিদেশে লিখেছেন, যাত্রাপথে লিখেছেন, উনি একজন ভোজন রসিক বাঙালি, যার দেশে বিদেশে বলে একটা উপন্যাস আছে, সেটা পড়ে দেখবেন, যেটা হচ্ছে ভ্রমণ কাহিনী সম্পর্কিত আফগানিস্তানের উপরে, যিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় শিষ্য ছিলেন।
হ্যাঁ, আমরা বলছি যাত্রা পথে
উনি বলেছিলেন যে বেহেশতে ইলিশ মাছের বর্ণনা নাই, তাই আমি বেহেশতে যেতে চাই না।
করে
এই আমার উত্তরবঙ্গে আমার জন্ম হয়েছে, সেই রেসপেক্টে আমি বলতে পারি উত্তরবঙ্গের মানুষ, যেটা হচ্ছে জলঢাকা, তিস্তা, তোরসা, সেই অববাহিকাতে আমাদের যে বোরেলি মাছ, এইটা শ্রেষ্ঠতম মাছ আমি বলে মনে করি।
তোমার তো বসে একই বলছি আমরা। আমি পঁয়তাল্লিশ নম্বরে কি জন্য বলছে আমি ভাষাটা ভুলে গেছি।
সেইটা এবার খাওয়াটা আপনি কোথায় খাবেন? আমার বাড়িতে আপনাকে নেমন্তন্ন করতে পারবো না, কুচবিহারে কোনো কোনো হোটেলে বানায় সেটাও বলতে পারবো না, কিন্তু যেটা westbengal এর মধ্যে আইকনিক প্লেস আছে সেটা হচ্ছে গাজলডোবা।
এবার আমি বলবো, বাংলাতেই বলবো।
গাজলডোবা মানে হচ্ছে twenty seven kilometre away from Lataguri, আর এনজিপির থেকে হচ্ছে সতেরো কিলোমিটার। সেইখানে এইখানে যে তিস্তা ব্যারেজ আছে, যে সেইখানে এই বোরেলি মাছটা কিন্তু এখানে একটা ডেলিকেসি। এবার বোরেলি মাছটা আপনাকে কি করে খেতে হবে, রবিবার ছাড়া অন্য কোনো বারে আসতে হবে, যখন ওদের এখানে ভিড় কম থাকে এবং তেলটা অলরেডি ভাজা হয়নি, অন্য কোনো মাছ সেখানে ভাজেনি, তাহলে বোরেলি মাছের পুরো টেস্টটা পাওয়া যাবে। তারপরেও বলি, এখন যে বোরেলি মাছটা খেলাম ভালো।
তিনজন কেন, পাঁচজনও খাবো।
না, গরু খাবে না, গরুকে দেবই না আমি,
হুম, হ্যাঁ না,
আর সবুজা খাবে না এটা।
খাও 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 না
না, আমার এক একটা খাই। বাবা,
খাও বরেলি মাছ খাও। এবং বর্তমানে গাজলডোবার টোটাল সিনারিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইখানে একটা স্কাই ওয়াক হয়েছে, মানে তারপরে রাস্তাগুলো চেঞ্জ হয়েছে, ভোরের আলো যেটা সরকারি রেস্টুরেন্ট আছে, এই সমস্ত কিছু নিয়ে একটা সুন্দর ব্যাপার যেখানে আপনি এসে থাকতে পারেন। তার সাথে গাজলডোবা কিন্তু বিখ্যাত হচ্ছে পক্ষীরালয়, মানে এখানে বিদেশি পরিযায়ী পাখিরা আসে। আপনারা যারা ফটোগ্রাফি লাভার আছেন, ফটোগ্রাফি করতে যান, পাখিদের বার্ড ওয়াচিং করতে যান, তাদের জন্য এটা একটা বিশেষ জায়গা। তো আমার এর আগেও এই জায়গাতেই, ঠিক একই জায়গাতে এইখানে আমি খেয়ে গেছি, তারপরেও এখানে এলাম যে তিস্তা গাজলডোবা।
এটা কি চিংড়ি?
গাজলডোবাতে বরেলি হচ্ছে উৎকৃষ্ট, মানে উৎকৃষ্ট বললে সেটা ভুল বলা হবে।
ঠিক আছে, ওটা হোক।
অ্যাকচুয়ালি আমরা যেখানে থাকি জলঢাকার অববাহিকা, যেটা হচ্ছে মাথাভাঙা বা কুচবিহার, যে তিস্তা তোরসা নদী, সেখানকার বরেলি হচ্ছে সর্বোৎকৃষ্ট। তারপরেও এই জায়গাটা যে গাজলডোবার বরেলির উপরে একটা কিন্তু সুনাম হয়েছে। এইখানে যারা আসেন, মানে কলকাতার থেকে যারা আসেন, বরেলি মাছ খাওয়ার তাদের অভিজ্ঞতা হয়নি, তাদের বলবো এই যে ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগলো। যারা হাফ ফ্রাই করেনি, মানে ফ্রেশ মাছটাকে ফ্রাই করে দেবে, তাই তো দাদা? এইটার টেস্টটা ভালো পাওয়া যাবে। হাফ ফ্রাইটা যদি তারপরে আবার ফ্রাই করা যায়, বরেলি মাছের টেস্টটা কিন্তু খারাপ হয়ে যায়। তো এইভাবেই আপনারা খাবেন। যেখানে দেখবেন সন্ধ্যাবেলায় এরকম কাঁচা মাছ আছে, কাঁচা মাছটা এইভাবে করে মেখে দেবে, হ্যাঁ একটু অল্প হিটে ভাজবে না, হুম যদিও তেলটার গন্ধটা অনেকটাই খারাপ হয়ে গেছে। মানে এটা কি ফ্রেশ তেলে ভাজলে পরে এই বরেলি মাছের একটা আলাদা গন্ধ হয়। এবং এখন এই যে শীতকাল, শীতকালে বরেলি মাছের তেল হয়, সেটার একটা আলাদা টেস্ট হয়, সেই তেলের একটা ফ্লেভার থাকে, মানে ফ্যাটের। এবার এই যে এই যে বিভিন্ন রকম ভাজা পকোড়া ভাজা হয়েছে, সেখানে চিংড়ির থেকে সামুদ্রিক অনেক মাছ ভাজা হয়েছে, কাঁকড়ার টাকড়ার থেকে, সেগুলো কিছুটা হলো এইটার ফ্লেভার কিন্তু কমিয়ে দেবে। আপনারা যদি পারেন এখানে এসে অপেক্ষা করবেন। আমি সেটা উনাকে এই রিকোয়েস্টটা করতে পারি না, কারণ উনাদের এটা ব্যবসা, উনাদের র্যান্ডাম চলবে। আপনারা যখন সন্ধ্যা, আপনারা যদি মনে করেন, মানে আমার কলকাতার বন্ধু যারা আছেন, আমার লভিনোলার রেসপেক্টে যারা এখানে আমার বিভিন্ন খাবার ব্লগগুলো দেখে থাকেন, তাদের বলবো যখন প্রথম তেলটা দিল মানে কড়াইয়ে, আপনাদের অপেক্ষা করতে হবে। ভালো খাবার খেতে হলে তার জন্য প্রচুর অপেক্ষা করতে হয়। প্রথম যে তেলটা দিল তখন এরকম যে কাঁচা মাছ, সেটা হালকা করে অল্প আঁচে ভেজে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
দুশো টাকা প্লেট, কুড়ি পিস থাকে। Barrage, Gajoldoba, Chiranjib Sarkar, Chiranjib fast food.
মারা যাওয়ার পর তার পকেট থেকে একটা চিরকুট পাওয়া যায়।